কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল Awami League ও সহযোগী সংগঠনের শখানেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
একদিকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসেছেন, অন্যদিকে শোনা যাচ্ছে যে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, আপনারা শুনতে পারেন।
এই জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই, দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না, সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে।
রকম ষড়যন্ত্র আমি এখান থেকে এবার যাবো না। আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে।
স্টুডেন্ট যারা আমার এই বিল্ডিং এ আছেন, স্টুডেন্ট আপনারা নিচে নেমে আসেন, আমরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট দিতে যাচ্ছি যা এই মুহূর্তে ভাইরাল, চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, তার আগে একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। ছোট্ট করে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল Awami League ও সহযোগী সংগঠনের শখানেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে। রোববার বেলা সোয়া তিনটার দিকে সাতাশ নম্বরের রাপা প্লাজার সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। শেখ হাসিনা সহ Awami League নেতাকর্মীদের নামে থাকা মামলার প্রত্যাহার ও অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবি জানানো হয় মিছিল থেকে। বিক্ষোভে অংশ নেওয়া এক ব্যক্তি নিজেকে যুবলীগ নেতা পরিচয় দিয়ে বলেন, এখানে Awami League ও সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মিছিল করার সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর মিছিলকারীরা দ্রুত শঙ্করের দিকে চলে যায়। এ বিষয়ে জানতে চাইলে ধানমন্ডি থানার ওসি ক শূন্য মার্মা গণমাধ্যমকে জানিয়েছেন, ধানমন্ডি সাতাশ নম্বর দিকে তারা একটি মিছিল বের করে। পঁচিশ ত্রিশ জনের মিছিলটি খুব দ্রুত চলে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আমরা তাদের পাইনি। সপ্তাহখানেক আগে গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মীকে বিক্ষোভ করতে দেখা যায়। গণ আন্দোলনে ক্ষমতা হারিয়ে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান Awami League সভাপতি শেখ হাসিনা। তিন দিন পর আট আগস্ট গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। এরপর একে একে গ্রেফতার হতে থাকেন আওয়ামী লীগের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ শীর্ষ পর্যায়ের নেতা ও প্রভাবশালী সংসদ সদস্যরা। আওয়ামী লীগের সঙ্গে জোটে থাকা অন্য দলগুলোর কয়েকজন নেতাকেও গ্রেফতার করা হয়। আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের অধিকাংশই রয়েছেন আত্মগোপনে, ফলে নিয়মিত রাজনৈতিক কর্মসূচিতেও তারা নেই।
জুলাই আন্দোলন দমাতে শত শত মানুষকে হত্যার মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। আর সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব ধরনের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগকে। তবে মাঝে মধ্যে ঢাকাসহ সারা দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ কর্মীদের ঝটিকা মিছিলের খবর আসে। কখনো কখনো মিছিল থেকে ধরপাকড়ও হয়। জানা গেছে, মিছিলকারীরা রাস্তায় নেমে দ্রুত ব্যানার নিয়ে হাঁটতে শুরু করেন। কয়েকজন সামনে থেকে মুঠোফোনে ভিডিও করেন। এক পর্যায়ে কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটে। এ সময় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক দেখা দেয়। ভয়ে পথচারীরা দিকবিদিক ছোটাছুটি করেন।
আমি আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা? আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন, আপনারা সব জায়গায় বলেন, আমরা ওদের তুলনায় অনেক ভালো আছি। আমাদের ফক্টর আহত, আবার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। সিটাং মেডিকেলে আমরা তিনটা গাড়ি বানাইছি, এখানে আমাদের চার পাঁচশো ছাত্র এখানে এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই। আমরা আমরা জিওসির সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে কথা বলছি। দুই ঘন্টা চলে গেছে, এখনো আমাদের বাসায় কেউ আসে নাই। আমাদের ছাত্রদেরকে আর নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এখনো আমাদের শিক্ষার্থীরা পড়ে আছে। এখন আমি এই আহত অবস্থায় আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমাদের শিক্ষার্থীরা তোমরা শান্ত থাকা, এলাকাবাসী আপনারা শান্ত হন। আমরা এখন আর্মি বিজিবি আসতেছে। আমরা এই বিশ্ববিদ্যালয়ে আজকে এত বছর ধরে আছি, এই গ্রামের সাথে আমাদের সম্পর্ক ছিল, এটা অন্য একটা কুচক্র চলতেছে। এই গেমে কেউ হাত দিও না ভাই, তোমরা দয়া করে তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। আমরা অনুরোধ করতেছি, আমরা তোমাদের সাথে আছি, তোমরা শান্ত হও, এগুলার বিচার হবে, তোমরা শান্ত হও।
একটি জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না, সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে। প্রধান বিচারপতির সঙ্গে কি বিষয়ে বৈঠক করছেন আমি জানি না। এখানে লিখেছেন যে বাংলাদেশের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এই বৈঠকে বসেছেন প্রধান বিচারপতির সঙ্গে। তাহলে কি প্রধান বিচারপতিকে দিয়ে কোনো অধ্যাদেশ জারি করাবেন চাপ দিয়ে, যে দেশে একটা জরুরি অবস্থা ঘোষণা করা হোক বা দেশে সামরিক শাসনের বৈধতা নিয়ে কোনো আলাপ করা হোক? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস যেমন সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতির কাছ থেকে, সুপ্রিম কোর্টের প্রধান তৎকালীন বিচারপতির কাছ থেকে রেফারেন্স নিয়েছেন, সেই রেফারেন্স নিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন। ঠিক একইভাবে প্রধান বিচারপতি, বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছ থেকে একই ধরনের একটা রেফারেন্স নিয়ে সেনা শাসন জারি হতে পারে। ঠিক এই কারণেই কি জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে? শুধু কি তাই, আরেকটা তো এই এটা হচ্ছে আপনার বেলা এগারোটা তিরিশ মিনিটে প্রধান বিচারপতির গুলশান বাসভবনে সাক্ষাৎ শুরু হয়, এখনো এটা চলছে। জানা গেছে রাজধানীর গুলশান দুইয়ের ছিয়ানব্বই নম্বর রোডের তিন নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক চলতেছে এবং এই ভিডিও বানানো পর্যন্ত বৈঠক চলতেছিল। ওদিকে একই সময় একই সময় আবার সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul Hasan তিনি আবার গিয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে দেখা করতে। আপনি জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূস এবং এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই দুইজন চেষ্টা করেছিলেন ওয়াকারকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে। এখন তাহলে কি এই principal staff officer lieutenant general M Kamrul Hasan
তো দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখলেন, ভিডিওটি আসলেই গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলের নোটিফিকেশনগুলো অন করে দেবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি, তাই তাই একটি লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।